গুড মর্নিং এভরিওয়ান। দেখো সকাল সকাল এখানে লুচি দিয়ে সকালটা শুরু করছি। দেখো এখানে লুচি ভাজি, ছেলের স্কুলের টিফিন দিয়ে দেবো বলে, তা এখানে সব লুচিগুলো ভেজে নিচ্ছি। লুচিগুলো ভাজা হয়ে গেলে ছেলের টিফিনটা গুছিয়ে দেব। দেখো লুচিগুলো কিছুটা ফুলছে কিছুটা ফুলছে না, আসলে তাড়াহুড়ো করছিলাম তো ওই জন্য এরকম হয়ে গেছে, ভালো করে ময়ামটা দেওয়া হয়নি। তা যা হয়েছে মানে মোটামুটি চলার মতো, এরকম হয় না, কিন্তু আমি তাড়াহুড়ো করছিলাম বলেই মনে হয় আজকে এরকম হয়ে গেছে। তা দেখো আজকে লুচি সকালবেলা জলখাবারে আর সাদা আলুর তরকারি। দেখো ছেলের টিফিনটা গুছিয়ে নিয়েছি, এখানে সাদা আলুর তরকারি আর লুচি, এই যে ছেলের টিফিনটাও গুছিয়ে নিয়েছি। এ দেখো স্কুলে যাওয়ার পথে বেরিয়ে গেছে আমি আর ছেলে, ছেলে এই যে যাচ্ছে আর আমি সামনে আগে হেঁটে হেঁটে যাচ্ছি। তা দেখো স্কুল থেকে তো চলে এসেছি, এসে দুপুরে ভাত বেড়ে নিয়েছে। আজকে সেরকম কিছু রান্নাবান্না হয়নি, কারণ ভাতটা করে রেখে গেছিলাম আর আসতে একটু দেরি হয়ে গেছে, একটু অন্য জায়গায় গেছিলাম ছেলেকে স্কুলে দিয়ে। তাই এখানে ভাত আর কালকে তরকারি ছিল ফ্রিজে, তোমার পাঁচমিশালি সবজি দিয়ে আর মাছের ঝোল, ওইগুলো দিয়ে আজকে দুপুরে লাঞ্চ হবে। গুড ইভিনিং এভরিওয়ান। দেখো এখন সন্ধ্যে 7টা বাজে, এখন একটু রান্নাঘরে চলে এসেছি, সন্ধ্যের চাটা খাবো তাই। তো দেখো এখানে দুধটা বসিয়ে দিয়েছি আর একটু জল দিয়ে দিয়েছি। আমি তো একাই আছি, আমি একাই একটু চা খাবো। চলো চাটা করে নিই। দেখো দুধটা এখানে ফুটে গেছে, চা চিনিটা দিয়ে দেবো। দেখো এখানে চা চিনিটা দিয়ে দিয়েছি, একটু ভালো করে ফুটে যাক। দেখো চা এখানে রেডি হয়ে গেছে, একটু চা আর এখানে একটু বিস্কিট, একটু মুড়ি নিয়ে নিয়েছি, অল্প করেই নিয়েছি। দেখো এই বিস্কিটগুলো তোমাদের দাদাভাই বাংলাদেশ থেকে নিয়ে এসেছিলো, ছোট্ট ছোট্ট বিস্কিটগুলো, নিমকি টাইপের, খুব খেতে খুব টেস্টি। তাই এইটা দিয়েই সন্ধ্যায় টিফিনটা করে নিই।
দেখো এখানে রাতে খাবারের জন্য বললাম রাতে তো কিছু করতে হবে, রাতে এখানে আটা রুটি করবো, ওই জন্য এখানে আটাটা মাখছি। আর আমার শাশুড়ি একটু ঘুগনি পাঠিয়েছে, ঘুগনি দিয়ে আর এই রুটি করবো, এটা দিয়ে রাতে ডিনারটা হয়ে যাবে। দেখুন এখন রাত 9টা 9:30 বাজে, তোমাদের দাদাভাই বাড়িতে চলে এসছে আর আমি রান্নাঘরে চলে এসেছি রুটিগুলো করবো বলে। আটাটা তো মেখে রেখে দিয়েছিলাম অনেকক্ষণ আগে, এই যে রুটিগুলো করবো বলে এই যে রুটিগুলো বেলছি, বেলে ছেঁকে নেব। প্রিয়াংশীকে ওইদিকে ওর পাপা ধরে আছে, তোমাদের দাদাভাই নিয়ে ওকে খেলছে। তা আমি এদিকে রুটিগুলো তো করে নিচ্ছি তাড়াহুড়ো করে, কারণ তোমাদের দাদাভাইয়ের নাইট জেগে এসছে, মানে খুব কষ্ট হয়ে যাচ্ছে, মানে খেয়ে ঘুমাতে পারলে ও শান্তি। তাই ওই জন্য তাড়াহুড়ো করছি। দেখুন আমাকে দেখেই বুঝতে পারবেন আমি অনেকটাই তাড়াহুড়ো করছি। তা রুটিগুলো বেলা হয়ে গেলে একে একে সব ছেঁকে নেব, নিয়ে ডিনারটা দিয়ে দেবো। তোমাদের দাদাভাই আর বসে থাকতে পারছে না, তাড়া দিচ্ছে যে আমাকে খেতে দাও আমি ঘুমাবো বলে ওই যে খাবারটা রেডি করছি। বললাম না যে শাশুড়ি ঘুগনি করে পাঠিয়েছে, তা ওই ঘুগনি আর এই রুটি দিয়ে আজকে ডিনারটা হবে। আমি সেরকম কিছু আর করলাম না, কারণ সন্ধ্যা থেকে প্রিয়াংশী খুব জ্বালাতন করছিল, আমি সেরকম কিছু করতে পারি। তা দেখুন এই যে আমি মুখটা কেমন করে আছি না, মনে করছেন যে আমার কিছু একটা হয়েছে, না না কিছু হয়নি, সেরকম কিছুই না, আসলে ঘুম পেয়ে গেছে, মানে দুপুরবেলা সেরকমভাবে রেস্ট করা হয়নি, অনেক কাজ পড়েছিল, একটু দেরি করে ঘরে ফিরেছিলাম ছেলেকে স্কুলে দিয়ে। আর একটা স্কুলে গেছিলাম, ছেলের অন্য স্কুলে অ্যাডমিশান করাবো তো ক্লাস 5-এ উঠবে, ওই জন্য একটু ছোটাছুটি করতে হচ্ছে, তো ওই জন্য দেরি করে বাড়িতে এসে আর অনেকগুলো কাজ পড়েছিল সেগুলো করছিলাম, করতে করতে দেরি হয়ে গেছিলো, ওই জন্য দুপুরবেলাও আর ঘুমোইনি। আর প্রিয়াংশী তো ঠাম্মি দাদুর কাছে ছিল, ও তারপর ঠাম্মি দাদু তো দাদু এসে আমাকে দিয়ে গেছে প্রিয়াংশীকে, তারপরে আর ঘুমটা হয়নি। এবারে বেশ অনেকগুলোই রুটি করতে হচ্ছে। দেখুন তোমাদের দাদা ভাই আমি, ছেলে খাবে না, ছেলে মুড়ি আর একটু ঘুগনি খেয়ে নিয়েছে, তা তোমাদের দাদা ভাই আর আমি খাবো। জানি না তোমাদের দাদাভাই হয়তো 3টে 4টে মতো খাবে, আমি দুটো খাবো। আমি সেভাবে রুটি খেতে ভালোবাসি না, তবু কিছু করার নেই, দুটো রুটি খেয়ে নেবো। শাশুড়ি এত করে বলছিলো ঘুগনি খাবি ঘুগনি খাবি, তা দিয়ে পাঠাও তাহলে রুটি ঘুগনি খেয়ে নেবো। তো দেখো এই যে আমার রুটি রেডি হয়ে গেছে, তোমাদের দাদাভাইয়ের ডিনারটাও খুব বেড়ে দিয়েছি। এখানে রুটি ঘুগনি এক টুকরো পেঁয়াজ দিয়ে দিয়েছি। তার সাথে সাথে ব্লগটা আজকে এখানেই শেষ করছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে একটা নেক্সট ব্লগে। প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। Tata, good night.